আজ তোমরা যতজন এসেছো, তোমাদের চাওয়া পাওয়াকে নিয়ে তো তোমরা এখানে এসেছো, যে আমাদের এই প্রয়োজনীয় জিনিস, যা আমাদের প্রয়োজন, যা আমরা বিভিন্ন জায়গাতে ঘুরেছি, কিন্তু আমাদের সে সমাধান বা সেই প্রবলেম সেগুলো কোনোটাই সরেনি। কিন্তু আমি পরমেশ্বরের দাস যিশু নাসরি নামে তোমাদের কথা দিচ্ছি, আজ সে প্রবলেম তোমাদের উপর থেকে গায়েব হয়ে গেছে। আজ থেকে তোমরা উত্তম ব্যক্তি হচ্ছ প্রভু যিশুর নামে। হালেলুয়া। কারণ আজ তোমরা যখন বিশ্বাসের সঙ্গে এখানে বসেছো, তোমাদের বিশ্বাস বৃথা যাবে না। আজ আমি সেই পবিত্র আত্মার সহায় এই ভবিষ্যৎবাণী করতেছি, তোমাদের পরিশ্রম বৃথা যাবে না, কারণ প্রভু পরমেশ্বর দয়ালু। কতজন এটা জানেন যে পরমেশ্বর দয়ালু? পরমেশ্বর অতি দয়ালু। প্রভু পরমেশ্বরের মতন দ্বিতীয় প্রেমী দয়ালু ব্যক্তি কেউ নেই, হতে পারে না। প্রভু আমাদের জন্য সব কিছু করেছেন, কিন্তু আমরা প্রভুর জন্য কিছু করতে পারিনি এখনো পর্যন্ত। কি করেছি আমরা? দেখো তাকিয়ে, আজ প্রভু পরমেশ্বর আমাদেরকে সমস্ত কিছু দিচ্ছে, দিচ্ছে না? আমাদের আহারার্থের জন্য এবং আমাদের পরন পোশাকের জন্য, আমাদের চাষবাস করার জন্য সব কিছু পরমেশ্বর দিচ্ছে। আমরা পরমেশ্বরকে কি দিতে পেরেছি? প্রভু আমাদের কাছ থেকে চেয়েছে যে তোরা শুধু পবিত্রতাকে তোদের মধ্যে বেঁধে রাখ আর প্রেম তোদের মধ্যে রাখ। তাহলে এটুকু তো আমরা পরমেশ্বরের জন্য করতে পারি, তাই না? নাকি এটা আমাদের প্রবলেমস হবে? প্রভু আমাদেরকে কিছু চাচ্ছে না। প্রভু বলছে তোরা পবিত্রতায় থাক। এবং বাইবেল কতজনের কাছে আছে? যার কাছে বাইবেল নেই তারা এখান থেকে বাইবেল সংগ্রহ করতে পারে। বাইবেলের বচন দ্বারা চলবে। যে কোনো ব্যক্তি বচন দ্বারা চলে না, প্রভুর বাক্য দ্বারা চলে না, তার যা কিছু হয়ে যায় প্রভু তাকে রক্ষা করবে, তার কিঞ্চিত মাত্রা কোনো ক্ষতি হতে দেবে না পরমেশ্বর। আজ প্রভু সেরকমই বাক্য দিয়েও আমাকে পাঠিয়েছেন যে বাক্যগুলো প্রচার হবে, আর তোমরা অনেকজন হয়তো মনে মনে ভাববে, আরে এ তো আমার প্রশ্ন ছিল, কিন্তু এ তো আজকে এখানে বচন দ্বারা উত্তরে বদলে গেছে। হালেলুয়া। কারণ আজ তোমাদের প্রশ্ন সেরকম বচন দ্বারাই হবে, কিন্তু তার আগে আমাদেরকে তো প্রভুর মহিমা দেখতে হবে, তাই না? বিশ্বাসের সঙ্গে কতজন যে আমি মুখে যা বলছি আমি সেটা নয়, বিশ্বাস মুখে বলা আলাদা আর বিশ্বাসে চলা আলাদা। এই দুটোর মধ্যে কোনটা কে করছে? যে আমি মুখে যেটা বলি করছি বা আমি বিশ্বাসে চলতেছি, কোনটা করছি? আমরা মুখে কিন্তু অনেক কথা বলে থাকি। প্রকৃত সেই ধার্মিক জন যে বিশ্বাসের সঙ্গে চলে, যিশু নাসরি নামে। হালেলুয়া। আর প্রভু যিশু তার জীবনে বন্ধনকে ভেঙে দেন। কারণ ঈশ্বর যখন চমৎকার করতেছেন, প্রভু বলছেন তিনি কিন্তু তোমার সঙ্গেও সে চমৎকার করবেন এবং তোমার হাত দিয়েও চমৎকার করবেন।
এটা অনেকজন ভাবে যে এগুলো তো কি কথা, প্রভু চমৎকার করছেন আমিও চমৎকার করবো। হ্যাঁ, তুমি পারবে। তোমার মধ্যে পরমেশ্বর সে আদর্শ দেবে। কখন দেবে? যখন তুমি তার বচন দ্বারা চলবে, তুমি যখন প্রভুকে সেইভাবে পালন করবে, প্রভুর প্রত্যেকটা কথা, বাইবেলে যে কথাগুলো আছে না, অনেকজন আমাদের সোশ্যাল মিডিয়াতে দেখি বা আমাদের পাড়া প্রতিবেশী দেখি, অনেকজন আমাদেরকে অনেক ভুল ধরানোর জন্য, আমাদেরকে নিন্দা করানোর জন্য অনেক কথা বলে থাকে, কিন্তু প্রকৃত প্রভুর বচনকে যে অনুসরণ করে চলতে পারছে, যে চলতে শিখেছে, তার কোনোদিনের জন্য কোনো অভাব হয়নি। আর যে পরমেশ্বর আমাকে পাঠিয়েছে না, তিনি আমাকে কোনো সময়ের জন্য খালি পেটে রাখবে না, তিনি কখনো আমাকে কারোর কাছে নত হতে দেবেন না। এই বিশ্বাসগুলো আগে আমাদের মধ্যে আসার প্রয়োজন আছে। আর এই বিশ্বাসগুলো আমাদের মধ্যে যদি না আসে, আমরা নামধারী বিশ্বাসী হয়ে কিছু করতে পারবো না। হালেলুয়া। কিছু করতে পারবো? কিছু করতে পারবো না। তাই এটা প্রত্যেকজন মনে রাখো, আমি প্রত্যেকজনকে এই কথা বলে যাচ্ছি, তোমরা মুখে যা বলছো তার থেকেও তোমাদের অধিক বিশ্বাসী হওয়া দরকার আছে। অধিক বিশ্বাসী, আমি যা কিছু বলছি বিশ্বাসী, সম্পূর্ণভাবে বিশ্বাসের সঙ্গে চলা। আর যদি বিশ্বাসের সঙ্গে চলতে পারি, তাহলে আমি আমার পরমেশ্বরের মহিমা যেখানে দাঁড়াবো সেখানেই মহিমাকে দেব। কিন্তু আজকের দিনে এই জিনিসটা প্রচুর কম, প্রচুর কম, প্রচুর কম ব্যক্তির আছে। অভিষিক্ত প্লেসে আসার দরকার আছে কেন? অভিষিক্ত প্লেসে আসলে প্রভুর সেই অভিষেকের সঙ্গে তোমরা আছো। আমাদের প্রত্যেক সপ্তাহে পরমেশ্বরের প্রেজেন্সে আসা উচিত। আমাদের জীবনে বন্ধন ভাঙে, আমাদের মধ্যে সেই নিয়মটাকে রাখা উচিত, সেই ডিসিপ্লিনটাকে মানা উচিত, যে ডিসিপ্লিন পরমেশ্বর আমাদের শিক্ষা দেয়। সপ্তাহে একটা দিন তো আমরা পরমেশ্বরের সঙ্গে থাকতে পারি, তাই না? কিন্তু অনেক ব্যক্তি আছে সপ্তাহে একটা দিন পরমেশ্বরকে দিতেও তাদের বিরক্তি ভাব থাকে। কিন্তু যখন তার জীবনে যখন পরমেশ্বর বড় সাক্ষী করে দেয়, তখন অঙ্গীকার করে আমি প্রত্যেক সপ্তাহে পরমেশ্বরের সঙ্গে থাকবো, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা দিনে পরমেশ্বরের সঙ্গে থাকবো। সেটা কিন্তু মুখে বলছে, কার্যকারিতে করে দেখাচ্ছে না। আবার অনেকজন আছে নিজের ইচ্ছাকে পূর্ণ করার জন্য, যে আমার এই ইচ্ছাকে পালন করে দেবো ব্যাস, তারপর আমার আসা না আসার কোনো প্রয়োজন নেই। কিন্তু ঈশ্বর আমাদের জীবনে, আমি যদি আজ তোমাদের কাছে জিজ্ঞেস করি, আমাদের কোনটার বেশি প্রয়োজন, চিহ্ন চমৎকার নাকি ঈশ্বর? ঈশ্বর প্রয়োজন। আর যখন ঈশ্বর আমাদের সঙ্গে থাকবে তখন কিন্তু চিহ্ন চমৎকার বলো আর যাবতীয় কার্যকারীগুলো তখন হবে, কিন্তু তার আগে আমাদের জীবনে ঈশ্বরকে প্রয়োজন আছে, তাই না? সেই ঈশ্বরকে নিয়ে আমাকে চলতে হবে। আর ঈশ্বরের কাছে আসলে অনেকজন আসাতে বিরক্তি ভাব করে, কারণ ঈশ্বরের কাছে আসলে সভ্যতার সঙ্গে চলতে হয়। ঈশ্বরের কাছে আসলে কোনোরকম নষ্টামি করা চলে না, ঈশ্বরের কাছে আসলে কোনোরকম নেশা করা চলে না, ঈশ্বরের কাছে আসলে মুখে কোনোরকম খারাপ ভাষা করা চলে না। ঈশ্বরের কাছে আসলে আমার সম্পূর্ণটাকে ঈশ্বরের হস্তে তুলে দিতে হয়। এটার বিনিময়ে অনেকজন বলে আমি একটা জীবন পেয়েছি, এই জীবনটা আমি কেন ঈশ্বরের হাতে তুলে দেবো, আমি আমার মতন করে চলবো। কিন্তু তাকে এই করতে করতে অনেক মানুষ বিপদের সম্মুখীন আজকে। আমি যে ধারণাটা করতেছি, আমার অনেক ভালোভাবে আমি থাকা, প্রত্যেকটা ব্যক্তি সে যতটাই খারাপ ব্যক্তি হয়ে থাকুক না কেন, সে ব্যক্তি যখন নিদ্রায় যায়, তোমরা তার কাছে দাঁড়িয়ে 5 মিনিট দেখো ওই ব্যক্তি কত নিষ্পাপ। বাইবেল বলছে তাই জন্য কোনো মনুষ্যকে তোমরা না দোষ করো, পাপীকে নয় পাপকে ঘৃণা করো। হালেলুয়া। তাকাও। এবং প্রত্যেকটা ব্যক্তির মনের ইচ্ছা আমি ভালোভাবে থাকতে চাই, তাই না? হ্যাঁ কিবা না? যে আমি সুন্দরভাবে থাকতে চাই, আমি ফ্রেশভাবে থাকতে চাই, আমার স্বামী, সন্তান, বাবা মা এদেরকে নিয়ে আমি আমাদের থাকার মতন সুন্দর একটা বাড়ি এবং যেন আমরা 4 টাইম খাবার এবং সুন্দর পোশাক আশাক এবং আমাদের প্রয়োজনীয়তার মাধ্যমে যেন আমরা অর্থ ব্যয় করতে পারি। হালেলুয়া। পরমেশ্বর বলছে এ সকলের থেকেও আমি উত্তম কিছু তোমাদের দিতে চাই। তার আগে কি করতে হবে? আমি তোমাদের এ সকলের থেকে উত্তম কিছু ভালো জিনিস দেবো, তার আগে তোমরা নিজেকে আমার হস্তে তুলে দাও, তোমাদের ভাবনা চিন্তা আমার উপরে ছেড়ে দাও। কারণ আজ বাইবেল আমাদেরকে দৃষ্টান্ত দিচ্ছে, আমরা কোনো ব্যক্তি আমাদের সন্তানদের কিন্তু আমরা কোনো খারাপযুক্ত কোনো কিছু দেব না, দেই না, তাই না? উত্তম খাবারটা দেই, ভালো জিনিসটা দেই। সেভাবে পিতা বলছে আমি ভালো জিনিসটা তোমাকে দেবো, আমি সব থাকতে বেস্ট জিনিস তোমার হাতে পৌঁছে দেবো, কিন্তু তুমি তোমার ভাবনা চিন্তা নিজেকে আমার কাছে সমর্পণ করো। কিন্তু এইখান থেকে আজকালকার জেনারেশন, আজকালকার ব্যক্তিরা বা আমাদের বয়সী ছেলেরা এর দিকে আসবে না। আসলে প্রবলেম সেটাই যে আমি এই জিনিসগুলো করতে পারবো না, প্রভুর মতন করে চলে। যখন আমি পবিত্রতায় চলছি, অনেক সময় এই কথাগুলো তোমাদের ব্যক্তিত্ব কথা ভাববে, যখন কোনো ব্যক্তি ভালো থাকে তোমাদের একবারের জন্য হলেও মনে হয় যে ব্যক্তিটা কত সুন্দর আছে, আমি যদি এরকম থাকতাম, কোনো দুঃখী ব্যক্তি দেখবে ভাববে। পরমেশ্বর বলছে ওর থেকেও আমি তোমাকে আরো বেটার বানিয়ে দেবো, ওর থেকে তোমাকে আমি আরো সুন্দর বানিয়ে দেবো। বচন ধরে চলতে শিখে যাও, বচন ধরে চলা স্টার্ট করে দাও। আর বচন ধরে চলা স্টার্ট যখনই করবে তখনই তুমি তার মহিমা আর আনন্দকে তুমি তোমার জীবনে দেখবে প্রভু যীশু খ্রিস্টের নামে।
Amen.
কারণ ঈশ্বর প্রেম। কিন্তু আজকের দিনে, কারণ আমি কথা কেন বলছি, আমি যে পরিস্থিতি থেকে উঠে এসেছি, আজকের দিনে যারা ছেলেরা আছে, আমাদের বয়সী ছেলেরা বা আমাদের থেকে বেশি বয়স্ক ছেলেরা, তারা কিন্তু ওকেশন হলে আগে তারা কিন্তু নেশা করতে চায়। হালেলুয়া। তারা আগে নেশা করবে এবং তারা ব্যভিচারের পথকে অনুসরণ করবে, তাই না? কিন্তু ঈশ্বর বলছে আমার কাছে এলে এগুলোকে বন্ধ করতে হবে। কারণ তুমি যখনই আমার কাছে নিজেকে রাখবে, তোমার হৃদয়টাকে তখনই কিন্তু আমি আমার মন্দির করে তুলবো। এ ভাবনা কেউ না রাখুক কি প্রত্যেকটা ব্যক্তির মধ্যে ঈশ্বরের মন্দির আছে, না, এটা ঈশ্বরকে দোষ লাগানো হয়। যে কেউ যিশুকে প্রভু বলে স্বীকার করে নিচ্ছে, যিশুকে প্রভু বলে জানতিছে, তার মধ্যে ঈশ্বরের মন্দির স্থাপিত হয়।
এটা অনেক ব্যক্তি জানে না, বলে সবার মধ্যে যখন ঈশ্বরের মন্দিরে সবাই কেন এটা করছে না, যতজন যিশুকে প্রভু বলে জানতেছে। আর প্রভু তোমাকে বাইরে থেকে নয়, ভেতর থেকে তোমাকে সম্পূর্ণভাবে শুদ্ধ করে তুলবে, ভেতর থেকে তোমাকে পরিবর্তন করে তুলবে যীশু খ্রিস্ট। বাইরে কে দেখে? জগতের ব্যক্তিরা। যীশু খ্রিস্ট বলছে এ জগৎ আমাকে ভালোবাসতে পারে না, কারণ আমি এ জগতের নয়। আর তার জন্য যতজন আমার কাছে আসে, আমার অনুসারী হয়, এদেরকে জগৎ ঘৃণা করবে। কারণ কেন? এরাও আর জগতের নয়। হালেলুয়া। আমরা সবজন জানি নরক স্বর্গ আছে, তাই না? আর পরমেশ্বর যে জীবন্ত, তার জন্য কি হচ্ছে? প্রভু পরমেশ্বর চমৎকার সাক্ষী করে দেখাচ্ছেন। প্রভু পরমেশ্বর যে জীবন্ত, তিনার বাক্য যে কার্যকারী, তাই জন্য প্রভু তার দাস উৎপন্ন করতেছেন, আমাদের মতন দাস উৎপন্ন করতেছেন। আর আমরা প্রার্থনা করতেছি, আর দেখো আমার প্রভু তোমার বিশ্বাস অনুযায়ী। আর একটা কথা প্রত্যেকজন মনে রাখবে, অনেকজন পাস্টার প্রচুর চেঞ্জ করে, পাস্টারদেরকে চেঞ্জ করে, চার্চ পরিবর্তন করে। তোমরা যদি সিস্টেমে না চলো, পরমেশ্বরের দাসেরা তোমাদের জন্য যথারীতি প্রার্থনা করে যাচ্ছে, কিন্তু তোমরা পরমেশ্বরের আজ্ঞাকারী নয়, তোমাদের জীবনে চমৎকার আসে না। তখনই মনে হয় এ পাস্টারকে ছেড়ে অন্য পাস্টারকে যাই, এ চার্চকে ছেড়ে অন্য চার্চে যাই। তার মাথায় এটা আসে না, এখানেও যীশু খ্রিস্টের নাম হচ্ছে, ওখানেও যীশু খ্রিস্টের নাম হচ্ছে। কোনো পাস্টারকে কিন্তু যীশু খ্রিস্টই আশীর্বাদ করতেছেন। হালেলুয়া। আর তোমরা আজ্ঞাকারী আগে হয়ে যাও, যে ডিসিপ্লিনগুলো তোমাদের দেওয়া হচ্ছে বা বচন দ্বারা তোমাদেরকে যেগুলো জানানো হচ্ছে, আমরা প্রভুর প্রেরিত ব্যক্তি, আর প্রভু সেই বার্তা আমাদের মধ্যে থেকে তোমাদের মাঝে রাখতেছে। কারণ কেন রাখতেছে? আজ আমরা এখানে কতজন এসেছি, কি পরমেশ্বরের বচনকে শুনবো নাকি শুধু চিহ্ন চমৎকারকে দেখবো? যদি বলি বচনকে শুনবো তাহলে তোমরা ধন্য, আর যদি বলি আমরা চিহ্ন চমৎকারকে দেখবো তাহলে বলবো তোমাদের কোনো লাভ নেই, বৃথা বসে থাকা। হালেলুয়া। কারণ তোমার মধ্যে যখন বাক্য কার্যকারী হচ্ছে না, তোমার হৃদয়ের মধ্যে প্রভুকে নিয়ে কোনো সমালোচনা নেই, তোমার মনের মধ্যে প্রভুকে নিয়ে কোনো জানবার ইচ্ছা নেই, তোমার মধ্যে প্রভুর কোনো অস্তিত্ব নেই, তুমি কেমন করে বলতে পারো আমি যিশুর? কেউ যদি বলে আমি কোনোদিন পাপ করিনি, তাহলে সে ঈশ্বরকে দোষ দেয়। এটা না করো, আজ্ঞাকারী হও আর বাইবেলকে খুলো, প্রভু যিশুকে জানো। আমরা কিন্তু প্রভু যিশুর ফলোয়ার্স, আমরা কারো শত্রুতা নয়। আমরা প্রভু যিশুর ফলোয়ার্স, তাই জন্য আমরা কারো শত্রুতা নয়। আর প্রভু যিশু কোনো ধর্মের লিডার নয়, প্রভু যিশু পুরো জগতের জন্য এসেছে। প্রেরিতে লেখা প্রথম খ্রিস্টান বলে উল্লেখ করে দিয়েছে, খ্রিস্টান নামটা পাবলিক দিয়েছে, ঈশ্বর দেয়নি। আর যীশু খ্রিস্ট বারবার বলছে, তোমরা যোহন, মথি, লূক, মার্ক পাঠ করো, ভালো করে দেখবে, প্রভু যিশু বারবার বলছে তিনি পাপীদের জন্য আসছে, তিনি জগতের জন্য আসছে, তিনি পিতার কোল থেকে এখানে এসেছেন, তিনি সিংহাসন স্বর্গে ছেড়ে এখানে এসেছেন মানুষকে বাঁচাতে।
আমি শুরু থেকে আজ পর্যন্ত প্রচারের মাধ্যমে এগুলো বলে আসছি যে আমাকে, প্রফেট সমীর দাসকে কেউ কোনো ধর্ম লিডার না ভাবুক। আমি যিশুর প্রচার করতে এসেছি, আমার পিতা যীশু খ্রিস্ট, আমি তার প্রচার করতে এসেছি, কোনো ধর্মের প্রচার করতে আসিনি, প্রভু যিশুর প্রচার করতে এসেছি। প্রভু যিশুর কাছে প্রত্যেকটা ব্যক্তি যেতে পারে, যে কেউ বিশ্বাস করে। আর প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর জিহোবা আমার পরমেশ্বর, প্রভু যীশু খ্রিস্টের নামে যে চাইবে পরমেশ্বর তার জীবনে সে চমৎকার করে দেবে যিশু নাসির নামে। কারণ তোমার চাওয়াতে, হালেলুয়া, তোমার চাওয়াতে কিন্তু পরমেশ্বর সে চমৎকার করবে। তুমি এখান থেকে তোমার ভাবনাগুলোকে, মন্দ চিন্তাগুলোকে সরিয়ে দাও আর পরমেশ্বরের পজিটিভ চিন্তাকে করো। যেমন সায়েন্স বলে না, কোনো ব্যক্তি 10 সেকেন্ডের জন্য কোনো চিন্তা না করে বসতে পারবে না। 10 সেকেন্ড টাইম দিচ্ছি, কোনো চিন্তা মাথায় আসবে না, এরকম কোনো ব্যক্তি হতে পারে না। তার জন্য তোমরা প্রভু বাইবেল বাক্যকে শোনো আর প্রভু কি কি মহিমা করছে সে চিন্তাকে তোমার মাথায় নিয়ে আসো। প্রভু কি চমৎকার করছেন সেটাকে মাথায় নিয়ে আসো। প্রভুর বচন কি কি বলছে পরমেশ্বর সেগুলোকে মাথায় নিয়ে আসো, সেগুলোকে চিন্তা করো। শুধু যদি আমি লাভের চিন্তা করি, এটা তো সবজনই করে, তাই না? কারণ পরমেশ্বর তো শুধু আমাকে এখানে ধনীদার বানানোর জন্য নয়, পরমেশ্বর আমাকে আনন্দের জীবন দিতে চায়। কারণ আমি কোনোদিন কাউকে প্রেসারাইজ দেইনি যে তুমি এরকম চলো সেরকম চলো। আমার কাছে প্রত্যেকটা ব্যক্তি সমান রূপে আসে, আর আমি সবার জন্য তার জন্য প্রার্থনা করি। কারণ তুমি যখনই বুঝবে তখনই নিজে থেকে বদলাবে যে হ্যাঁ, যিশু একমাত্র প্রভু। যিশুর কাছে একমাত্র মৃত্যুর চাবিকাঠি আছে। পুরো ইতিহাস সাক্ষী আছে, কোনো ব্যক্তি মৃতর পরে জীবিত হয়নি। যতজন এসেছেন পৃথিবীতে, যুগে যুগে এসেছেন, যে যতজন এসেছেন, কেউ মৃত্যুর পরে জীবিত হয়নি, কেবল একজন জীবিত হয়েছে, সে যিশু খ্রিস্ট। আর বাইবেল বলছে আমার কাছে মৃত্যুর চাবি আছে। আর যিশু আজও জীবিত। যিশু মৃত নয় যে যিশুর আত্মা গেছে স্বর্গে, তা নয়। বাইবেল বলছে তিনি সশরীরে গেছেন এবং যাওয়ার পরে 500-রও বেশি ব্যক্তিকে দর্শন দিয়েছেন, আজও পর্যন্ত তিনি দর্শন দিচ্ছেন। আমি জীবন্ত সাক্ষী প্রভু যিশুর, এখানে দাঁড়িয়ে আছে। প্রভু যিশু সশরীরে গেছে, আর কেউ মৃত্যুর পরে জীবিত হয়ে উঠেনি। ইতিহাসে এরকম কারো সাক্ষী দেখায়নি। সবাই এসেছে, কিছু কার্যকারী করেছে, মৃত হয়েছে, কাউকে কবরপ্রাপ্ত করা হয়েছে, কাউকে দাহ করা হয়েছে, কিন্তু যিশু খ্রিস্ট স্বয়ং তিনি সশরীরে পরমেশ্বরের কাছে পৌঁছেছে। হালেলুয়া। আর প্রভু যিশু মৃত নয়, তিনি জীবিত।
ক্রুশবিদ্ধ হলেন আমাদের পাপের কারণে, ক্রুশবিদ্ধ হলেন আমাদের পাপের কারণে। যতজন তোমরা বাইবেলকে পাঠ করবে দেখবে যাত্রা পুস্তকে লেখা আছে, যতজন অনেক আমরা মন্দ কাজ করি, পাপ করি, তার জন্য কি হতো না, মেষেদেরকে বলি দেওয়া হতো। আর প্রভু সেখান থেকে সেটাকে বন্ধ করার জন্য প্রভু আমাদের জন্য নিজ ক্রুশে উঠলেন, নিজে সেখানে উঠলেন আর নিজে সেখানে সবজনকে ক্ষমা করলেন। আবার তিনি মহিমা দেখালেন, দুদিন তিন রাত পরে তিনি আবার কি করলেন, উঠলেন, উঠে সবজনকে দেখা দিচ্ছেন। তিনি আবার দেখা দিয়েছেন সবজনকে, তার শিষ্যদেরকে দেখা দিয়েছেন, যে কেউ তার অনুসারী তাকে দেখা দিয়েছে, তাকে দর্শন দিয়েছে। আমি যখন প্রথম যিশু নাসিরকে জানি 2016 সালে, আমিও তখন জগতের মতনই ছিলাম, কিন্তু দেখার পরে সেই রাত্রে যোহন লিখিত সুসমাচার, সেই সিনেমাটা আমি দেখেছিলাম। দেখার পরে আমি প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত টাইপের আমি আগে জগতের ছিলাম। সেই হিসাবে আমি বললাম, তুমি যদি জীবিত থাকো, তুমি বচন দ্বারা বলেছো, এখানে তোমার সিনেমায় বলছে প্রার্থনা কাকে করতে হয় আমি জানি না, প্রার্থনা করে আমেন বলতে হয় জানি না, যীশু খ্রিস্ট তার উপরেও আছে পরমেশ্বর জানি না, পবিত্র আত্মা আছে জানি না, প্রভুকে ভালোবাসলে এসব বলা হয় জানি না, আমি কিছুই জানতাম না। ওই সিনেমাটা দেখে রাতে শুতে শুতে প্রভুকে যে পিরেক মারা হয়েছে এটা দেখে আমার খুব দুঃখ হয়, কষ্ট হয়। ওই রাতে শুতে শুতে বলছি, যিশু তুমি তো খ্রিস্টানের ঈশ্বর, আমাকে তুমি মনোনীত করো, তুমি দর্শন দাও, আমি তাহলে বিশ্বাস করবো তুমি জীবন্ত। বাইবেলে বলছে তুমি টেস্ট করো আমাকে, আমি জীবিত কিনা। বাইবেলে তোমার বচন বলতেছে, সিনেমায় বলতেছে, তোমার শিষ্যদেরকে তুমি হাতে দিয়ে বলছো আমাকে চেক কর আমি জীবিত কিনা। আজ তুমি আমাকে দেখা দাও। রাত্রি 2টা নাগাদ প্রভুর দর্শন আসছে আমার কাছে, হয়তো আমি মুখটা দেখতে পারিনি, এতটাই উজ্জ্বল বর্ণের। আমি দেখছি এক গেট খোলা প্রভু সেখানে দাঁড়িয়ে বলছে তুই আমার পুত্র। আর একজনকে দেখছি যার বিশ্রী মুখ আমার পেছনে ছিল, সে কে আমি জানতাম না, হতবাক হয়ে গেছিলাম। দেখছি প্রভু ওখানে দাঁড়িয়েছে, বেগুনি উড়না আছে গায়ে, প্রভুর চুল রেশমি চুল এত বড় পর্যন্ত, প্রভু এবার হাত বাড়িয়ে আছে, বলছে তুই আমার পুত্র। আর একজন আমার পিছনে আছে, বলছে না আমি ওকে শেষ করে দেবো, কিন্তু আমি জানতে পারিনি ওকে। যখন বাইবেল খুলি তখন দেখছি ওটা তো লুসিফার, যে কিনা আমাকে আটকে রাখার চেষ্টা করছিল। আর বাইবেল পাঠ করা শুরু করলাম, নতুন বিশ্বাসী, আমাকে লোক ঠাট্টা করা শুরু করে দিল। আমি বলার থেকে বিশ্বাসে বেশি পা রাখছি। যে ব্যক্তি আমাকে ঠাট্টা করছে, বাইবেল বলছে যে তোমার নিন্দা করে তুমি তার জন্য প্রার্থনা করো, তোমার শত্রুকে তুমি জল খাও, তোমার শত্রুকে তুমি আহার দাও। যে ব্যক্তি আমাকে প্রচুর অপমান করছে লোকের সামনে, সেই ব্যক্তি গোত রুগী, সেই ব্যক্তি হঠাৎ করে এমন হয়ে গেছে সে চলতে পারেনি, বিছানায় শুয়ে পড়েছে। কি হয়েছে? না আমার এই সমস্যা, আমাকে নাগপুর ভর্তি করতে হবে। আমি বলছি তুমি দেখো, যদি বিশ্বাস করো প্রভু চমৎকারকে দেখবে। বলছে তুই খ্রিস্টান, তুই কি আমাকে ভালো করবি? আমি বলছি আমি নয়, আমার বাপ আছে স্বর্গের রাজ্যে, সে তোর পরীক্ষা করবে আর সে তোকে দয়া করবে। সেই ব্যক্তিকে আমি 15 দিনের বিশ্বাসী, আমি যখনই যিশুকে বিশ্বাস করি, যে জায়গায় কার্যকারী করতাম সেখানে সবাই তারা তাদের দেব দেবীকে মানত। আমাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। রাত্রি 12টা থেকে বলছে তুই এখান থেকে চলে যা, এখানে থাকা যাবে না, কোনো খ্রিস্টানে থাকা যাবে না। কাজ থেকে আমাকে বাদ দিয়ে দিয়েছে। আমি আকাশ থেকে তাকে বলছি, প্রভু আমি জানি তোমার বচন বলছে তুমি দেখা দিয়েছো, তুমি বলেছো তুই আমার পুত্র, তুমি বলেছো তুই আমার পুত্র, তোমার মহিমা তো হবে। আমি তখন পেমেন্ট পেতাম 6000 টাকা, প্রভু আমাকে কাজ দিল 9000 টাকা। আর যে জায়গায় কাজে গেলাম সেখানে সব তারা মূর্তির আরাধনা করতো, আমি একা কেবল বিশ্বাসী। আর সেই গরুর মাথায় হাত রেখে আমি প্রার্থনা করছি, প্রার্থনা করতে ঠিকঠাক পারিনি, শুধু এইটুকু বলছি, যিশু আমি তোমার পুত্র, তোমার নামে এ ব্যক্তি সুস্থ হলো, আমিন। আর তাকে বলছি তুই বল আমিন, বল আমিন। সে বলছে আচ্ছা ঠিক আছে আমিন। সকালে এসে দেখি সেই ব্যক্তি সাইকেল চালাচ্ছে, তাকে যেতে হয়নি কোথাও। আমি বলছি, প্রভু তোমার মহিমা যে আমাকে এক জায়গা থেকে বাদ দিয়েছে। পরমেশ্বর বলে চিন্তা কেন করছো? আমাকে যেখান থেকে বাদ দিয়েছিল 9000 টাকা পেমেন্ট, পরমেশ্বর সেখান থেকে আমাকে সরিয়ে নিয়ে গিয়ে মাসে ইনকাম দিচ্ছে 60,000 টাকা। আমার ইনকাম হয়ে গেল মাসে 60,000 টাকা। প্রভু মহিমা করতেছে। আজ তোমরা ভাবতেছে আমি নতুন, আমার মধ্যে ক্ষমতা নেই, এই চিন্তা বন্ধ করে দাও। আমি সবজনকে শিক্ষা প্রথম থেকে দিয়ে আসছি যে তুমি কোনো ব্যক্তিকে, তুমি কোনোভাবে তুমি কম নয়। তুমি যখনই যীশু খ্রিস্টকে জেনে গেছো, তার মহিমা তোমার মধ্যে আসা স্টার্ট হয়ে গেছে। আমি কিন্তু 2016 সালে বাপ্তিস্মা নেইনি তখন। প্রভু আশীর্বাদ করছে। শুধু বললে হয় না, বলার থেকে বেশি তোমাকে বিশ্বাস করতে হবে। হালেলুয়া। কতদিন এভাবে চলবে বিশ্বাসের সঙ্গে আর প্রভুর মহিমাকে দেখবে। আমি কোনো জায়গায় বলতে লজ্জা পেতাম না যে আমি খ্রিস্টান বা আমি যিশুর দাস। কিন্তু যে ব্যক্তি আমাকে নিয়ে গেছিল একটা জায়গায় চার্চে, সে বলতো চুপ কর, চুপ কর, বলতে হবে না কারোর কাছে। আমি সশরীরে সামনে দাঁড়িয়ে লোকেদেরকে বলতাম আমি যিশুকে মানে আমি বাইবেল পাঠ করি, আমি খ্রিস্টান বলতে পারতাম না। সবার কাছে আমি প্রচার করেছি, সবার কাছে বলেছি, আমি পিছু পা হইনি। আজ দেখো পরমেশ্বর তার মহিমা করছে। হ্যাঁ সত্যি প্রভু, আমি তার সন্তান, প্রভু যিশুর পুত্র আমি, আর এখানে তার মহিমাকে প্রচার করার জন্য এসেছি। তাই তোমাদেরকে আমার একটা ছোট্ট সাক্ষী দিয়ে আমি তোমাদের এটাই জানানোর চেষ্টা করছি, তোমরা বলার থেকে বেশি বিশ্বাস করো। তুমি একজন বিশ্বাসী, তাই জন্য তোমার দ্বারা সব সম্ভব আছে। তুমি যখন বিশ্বাসী, তোমার দ্বারা সব কিছু সম্ভব হবে, তোমার কাছে অসম্ভব বলে কিছু হবে না। কেন জানো? তুমি পরমেশ্বরের সন্তান আর তিনি সব কিছু সৃষ্টি করেছেন। ঈশ্বর কেন একটা রোগীর জন্য প্রার্থনা করে সুস্থ করে দেয়? কারণ ঈশ্বর আমার নির্মাতা, তাই জন্য ঈশ্বর জানেন। তাই বলে কি ট্রিটমেন্টের প্রয়োজন নেই? ট্রিটমেন্টের প্রয়োজন আছে। ডক্টর ডক্টরের কাজ করে, ঈশ্বর ঈশ্বরের কাজ করে। ঈশ্বরের ঊর্ধ্বে কেউ যেতে পারে না। হালেলুয়া।